তো শুয়ে শুয়ে ইশারাতে সালাত আদায় করবেন কিভাবে? আপনি দুই পাটা কেবলার দিকে দিয়ে দিবেন, শুয়ে যাবেন। ডান কাতে শন অথবা চিত হয়ে শন, কোনো সমস্যা নেই, শুয়ে গেলেন। যেহেতু আপনি দাঁড়িয়ে পড়তে অক্ষম, বসে পড়তেও অক্ষম, তাহলে আপনি এখন শুয়ে শুয়ে ইশারাতে সালাত, শুয়ে আছেন, বলবেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনা ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, ওয়ানাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাবুল আবিয়াজু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটো চুপে চুপে পড়বেন। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কোথায় এখন আপনি? রুকুতে, কিন্তু আছেন কিভাবে? শুয়ে। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা। বিচারের মাঠে প্রথম আল্লাহ জিজ্ঞাসা করবেন সালাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যের দিকে, কথার দিকে আপনি এক খেয়ালে তাকিয়ে থাকেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাক্যগুলি বলছেন এটা আপনার জন্য জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, শোনো, বিচারের মাঠে প্রথম আল্লাহ হিসাব নেবেন সালাতের। বিচারের মাঠে প্রথম আল্লাহ হিসাব নেবেন সালাতের। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা লক্ষ্য করেন, হাদিসের ভাষাটা আপনি লক্ষ্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে প্রথম হিসাব নেবেন সালাতের। এরপরে তিনি বলছেন ফাইন কুবিলাত, যদি আল্লাহ মানুষের সালাতকে কবুল করে, কুবিলা মিনহু সাইরু আমালি, তার জীবনের সব আমলগুলিকে আল্লাহ অটো কবুল করে নেবেন। যদি কি কবুল হয়? সালাত। সালাতটা যদি আল্লাহ কবুল করেন, আপনার হজ এমনিতেই কবুল, আপনার যাকাত এমনিতেই কবুল, আপনার দান এমনিতেই কবুল, কোরআন তেলাওয়াত এমনিতেই কবুল, তাসবিহ পাঠ এমনিতেই কবুল। যেহেতু কি কবুল হয়ে গেছে? সালাত। এরপর আল্লাহ নবী বলছেন ওয়া ইন রুদ্দাত, যদি আল্লাহ সালাতকে বিচার মাঠে কারো বাতিল করে দেয়, রুদ্দা আলাইহি সাইরু আমালি, তাহলে তার হজ, সিয়াম, কোরআন তেলাওয়াত, দান সাদকা, তাসবিহ তাহলিল সব আমলের নেকি আল্লাহ বাতিল করে দিবে। সালাত যদি কবুল হয় সব আমল কবুল, সালাত বাতিল সব আমল বাতিল।
এইদিকে শোনেন, এইদিকে খুব মনোযোগ দিবেন, এই হাদিসটা আপনাকে বুঝতে হবে। বিচার মাঠে আল্লাহ যার সালাত কবুল করবেন সব আমল কবুল, যার সালাত বাতিল হবে সব আমল বাতিল। এখন আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো যে সালাত কবুল হবে কার, সালাত বাতিল হবে কার? হ্যাঁ, সালাত কবুল হবে কার, সালাত বাতিল হবে কার? আর একটা কথা বলি, যারা সালাত আদায় করে না এদের ব্যাপারে কিন্তু এখন বক্তব্য না, বেনামাজির ব্যাপারে কিন্তু এখন বক্তব্য হচ্ছে না। বক্তব্য হচ্ছে কাদের ব্যাপারে? যারা সালাত আদায় করে তাদের ব্যাপারে। কেন সালাতের পদ্ধতি। আর এই হাদিসটা আপনাকে একটু বুঝতে হবে এইভাবে যে বিচার মাঠে সালাত কবুল হলে সব আমল কবুল, আর সালাত বাতিল হলে সব আমল বাতিল। এখন প্রশ্ন এরকম হচ্ছে যে সালাত কবুল হবে কার, সালাত বাতিল হবে কার? কার হবে? যে সালাত আদায় করেছে তার। কথা বুঝে নিব না। আচ্ছা, আমি যদি আপনাকে বলি আপনার অজু নষ্ট হয়ে গেছে, এখন আপনি চিন্তা করবেন কি ব্যাপার মৌলানা সাহেব, আমি তো অজুই করিনি, নষ্ট হলো কখন? অজু নষ্ট হবে কার? যে অজু করেছে তার। যে অজু করেনি তার নষ্ট হওয়ার কোনো সুযোগ আছে? বুঝেননি মনে হয়। যে অজুই করেনি তার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক বিচার মাঠে সালাত কবুল হবে কার, সালাত বাতিল হবে কার? যে সালাত আদায় করে গেছে তার। যে ব্যক্তি সালাতই আদায় করেনি তার বাতিল হওয়া কি আর কবুল হওয়া কি? না, বোঝেননি মনে হয় এখনো। হ্যাঁ, তখন আপনি সালাত ছেড়ে দিয়ে অজু করে আসবেন। হ্যাঁ শোনেন, সালাত বাতিল হবে কার, সালাত কবুল হবে কার? যে সালাত আদায় করে গেছে। কিন্তু যে ব্যক্তি সালাতই আদায় করেনি পাঁচ ওয়াক্ত, তার কবুল করবেন কি আর বাতিল করবেন কি? অর্থাৎ সালাতই নাই। সালাত থাকলে না কবুল হবে অথবা কি হবে, বাতিল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাজুলা ইউসাল্লি সিত্তিনা সানা। শোনো, পৃথিবীতে এমন বহু মুসল্লি আছে যারা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে সালাত আদায় করছে। মা তুকবালু লাহু সালাতুন, এমন কিছু মানুষ আছে যারা ষাট বছর ধরে সালাত আদায় করছে, কিন্তু এমন মুসল্লির সালাত এক ওয়াক্ত আল্লাহ বিচার মাঠে কবুল করবেন না। এই মুসল্লি কারা?
সহিহ নাসাইর তেরোশো বারো নম্বর হাদিস, আন্না হুজাইফা রা রাজুলান ইউসাল্লি ফাতাফাফা, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে সালাত আদায় করতে মসজিদে দেখলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ব্যক্তির যখন সালাত শেষ হলো তখন তিনি লোকটাকে জিজ্ঞাসা করছেন, কাম তুসাল্লি হাজি সালাত, আপনি এইভাবে কতদিন থেকে সালাত আদায় করছেন? তখন লোকটা বলছে, মংজার বাইনা আমান, আমি চল্লিশ বছর ধরে এইভাবে সালাত আদায় করছি। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, আপনি চল্লিশ বছর ধরে সালাত আদায় করেননি। লাউ মিত্তা ওয়াংতা তুসাল্লি হাজি সালা, আপনি যদি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যান, লা মিত্তা আলা গায়রি ফিতরাতিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ফিতরাতের বাহিরে আপনি মৃত্যুবরণ করবেন। এইভাবে মৃত্যু পর্যন্ত আপনি যদি সালাত আদায় করেন, এই সালাত আল্লাহ আপনার কবুল করবেন না।